হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এর আগে আমরা একটা শ্মশানে ভিডিও করতে যাই। শ্মশানে গিয়ে কিন্তু আমরা তেলের পিঠা ভেজে খাই। তারপর থেকেই আমাদের রোশন ভাই কিন্তু অনেকটা অসুস্থ হয়ে পড়ে। তাকে নিয়ে কিন্তু কিছুদিন আগে হসপিটালে গেছিলাম। সে কিন্তু এখন মোটামুটি সুস্থ, বাট সেইভাবে সুস্থ না। আমরা আজকে কবিরাজ ভাইকে নিয়ে আসছি যে আসলে তার কোনো সমস্যা আছে কিনা অথবা তার উপরে কোনো খারাপ কোনো কিছু ভর করছে কিনা, এটাই দেখার জন্য। আজকে আমাদের সঙ্গে আছে সবুজ, আছে শামীম, আছে দেলোয়ার ভাই, আছে ওয়াহেদ আঙ্কেল, আছে রোশন ভাই, আছে গুলজার কবিরাজ ভাই, আর আমি ক্যামেরা আছে মিঠুন। আচ্ছা ভাই, কাজ শুরু করেন। আচ্ছা সবুজ, সবুজ এদিকে আসো তো, এদিকে আসো তো।
জি ভাইয়া।
আমি আমি একটা জিনিস দেখতে চাই।
আচ্ছা, আপনার একটু থালটা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেন, কারণ আমি একটা কেমি হ্যাঁ একটা কেমিক্যাল দিয়ে আমি লাগাইতে পারি, বুঝলেন না?
আমি আচ্ছা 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 আমি ওইটাই দেখতে চাচ্ছি ভাই, ওইটাই দেখতে চাচ্ছি।
আপনি একটু ভালো করে জিনিসটা ট্রাই করে দেখেন।
নাই ভাই, কোনো কিছু নেই।
পরিষ্কার করো, পরিষ্কার করো, পিঠটা মুছে দাও।
অন্য পোশাক দিয়ে মোছা আবার বোঝা না।
ঠিক আছে রাখো, ঠিক আছে রাখো, হাতে দিয়ে দাও, এত সন্দেহ করা ঠিক না। আচ্ছা ভাই, আপনি যে এই প্লেটটা তার শরীরে লাগানোর কথা বললেন, এটা কোন কারণে?
জি ভাই। জি জি ভাই, এটা প্লেটটা লাগানোর উদ্দেশ্যই যদি অতিরিক্ত থেকে ভয় করে, কারণ অনেক মানুষের চলা চলাফেরার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকে, সেজন্য মানুষ ভয় করলে প্লেটটা লাগাইলে সুস্থ হয়ে যায়। আর যদি প্লেট না লাগান, ভয় করা রুগী আস্তে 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 কঙ্কাল হয়, ও রুগী অনেক সময় রুগী মারাও যায়, কারণ এই ভয়ের থেকে আবার ক্যান্সার হয় মানুষের ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আচ্ছা ঠিক আছে আপনি লাগাই দেন। তো ভিউয়ার্স, আমরা অনেকক্ষণ আগে আসছি, আসার পরে কিন্তু আমাদের কিছু কাজ ছিল, সেগুলো আমরা করে নিছি। আর শুধু শুধু এটাই না,
বেশি জ্বালাইছে, এইট লাগতেছে।
সে কিন্তু
কি আছে হ্যাঁ,
শুধু থাল লাগানোই না, তার আরো অনেক কিছু কাজ আছে। তো পর্যায়ক্রমে সে দেখানোর চেষ্টা করবে। লাগছে?
জি ভাই।
কোনো মন্ত্র পড়লেন না তিনটা খালি শব্দ করলেন?
ভাই এটা তো এ, কিছু মন্ত্র পড়াই লাগে, খালি কি আর এই থাল লাগে কম শরীরে ভয় যদি না করতে খালি কি আর থাল লাগতো।
প্লেটটা কিন্তু লাগে আছে।
রোশন ভাই একটু সোজা হন তো ভাই।
ভাই আগুনের মুখে হিট লাগবে,
আচ্ছা হিট লাগতেছে, অন্য কিছু দাও, এই সামনে কিছু দাও, সামনে কিছু দাও।
খালি সামনে ওইটা ধরো খালি। হ্যাঁ ওইটা ধরো, টান করে ধরো, তাহলে আমি সোজা হব।
আচ্ছা এইভাবে ধরে রাখো যাতে যাতে হিট না লাগে। আবার এই তোমার আবার গাও পোড়ায় না যেন।
খালি সামনে এরকম ধরো, আমি সোজা হব।
সোজা হন, আর একটু সোজা হন। প্লেটটা কিন্তু মানে কেমন যেন মনে হচ্ছে চুম্বকের মতো আটকে আছে, চুম্বকের মতো কিন্তু আটকে আছে।
শামীম এদিকে আসতে ভাই।
শামীম এদিকে আসো।
বেশ শামীম ডাকলাম, কারণ এই রোশন ভাইয়ের উপর যেটাই আচরণ করছে, ভর করছে, এই জিনিসটা সাথে আছে কিনা আমি জিনিসটা একটু শামীমের উপর দিকে জাস্টিফাই করে দেখতে চাই জিনিসটা।
আসন দিবেন?
আসন দিয়ে একটু দেখি, দেখলে নিরাপদ হবে ভালো।
ওকে,
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা ভালো হয় সেটা করেন।
বসেন
রোশন ভাই
ভাই
আহ একটু দাঁড়াইতে পারবেন আপনি?
দাঁড়াবো।
একটু দাঁড়ান।
ওটা থাল লাগাচ্ছে, লাগানো থাক। শামীমের কাছে আসো।
মানে আমি দেখতে চাচ্ছিলাম যে আসলে সে যদি দাঁড়ায় এটা পরে কিনা।
ভাই বলছে যে যদি ভয় করে, তা অবশ্যই ভয় করছে, না করলে কি থাল লাগতো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
যারা ভয় করে তারা তো মুখে প্রকাশ করে না।
কোনোদিনও কয় না ভয় করি।
ভয় করছে জন্য তো আর পেটে থাল লাগলো। আবার বলছে যে রসনের যদি কাছে কিছু থাকে ওটা হাজির করবে।
শামীম, ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ।
দিল আর সাথে লক্ষ্য করে দিয়েছ করলে দেখো কিচ্ছু নেই, ভয় করছে কোনো মতো খায়ও নেই।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, যারা ভয় করে, ভয় করলে কিন্তু আস্তে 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 শরীরটা কিন্তু অনেকটা শুকায় যায়, ঠিক মতো খাইতে পারে না, কোনো কিছু ভালো লাগে না, মাঝে মাঝে জ্বর আসে। এই সকল সমস্যাগুলো কিন্তু রোশন ভাইয়ের আছে। এই কারণে কিন্তু আমরা কবিরাজ ভাইকে নিয়ে আসছি যে আসলে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য। শামীম আগুন জ্বালায় দাও বেশি করে।
এই পাশে
ভয় করে মানুষ মারা যায়, তারপরেও কোনো প্রকাশ করে না ভয় করছে।
ঠিক আছে ভাই।
মিঠুন জানো তুমি এটা?
এই যে ভয় করে, কেউ কোনোদিনও কোনোদিন শুনলো না যে ভয় করছি, আমি ভয় করছি একদম, এই কথা কোনোদিনও শুনলো না। সবাই কয় যে আমি ভয় করি না।
শামীম ঠিক আছে ভাই, যাই ভাই, আল্লাহ দিল আর ভয়ের কোনো কারণ নেই দাদা। যে জন্য লিয়াইছিলেন, যে জিনিসটা জাস্টিফাই করলাম, যাই আল্লাহ বাঁচানি আল্লাহ। রোশন ভাই শুধু একলাই হয়তো ভয় করছে, ওখান থেকে কোনো আর বড় ধরনের কোনো জিনিস এর পাশে আসেও নাই, গায়ের পুরো হাজিরা নেই দাদা। এই জন্য আমি একটু নিশ্চিত হইলাম আসন রাদি।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, সে বলতে চাচ্ছে যে রোশন ভাই যেহেতু অসুস্থ, তার উপরে কোনো অশুভ শক্তি প্রবেশ করছে কিনা এটাই দেখার জন্য শামীমের উপরে কিন্তু সে হাজির করার চেষ্টা করলো। বাট সে বলতেছে সে শুধুমাত্র ভয় পাইছে, বাট কোনো কিছু তার মধ্যে নেই। আমি জানি না আসলে রোশন ভাইয়ের সমস্যাটা কি।
রসন ভাই জিজ্ঞাসা করেন ভয়টা করলো কিভাবে?
তারপরেও রোশন ভাই,
ভাই
আপনি কি ভয় পাইছিলেন?
ভাই আমি তো কই চোখে কোনো কিছু দেখি নাই।
শরীরের যে অবস্থা, গাঁজা খান
না রে ভাই,
শোলে এরকম হলো,
মানুষ, গাঁজা যারা খায় তাদের শরীরও কিন্তু এসে তো অনেক ভালো হয়,
এমনি ছোটবেলার থেকে ভাই শরীরটা আমার হালকা।
এখন আরো বেশি হালকা,
হাড়গুলো সব দেখাই যাচ্ছে।
আর রুডি কিন্তু সব বের হয়ে গেছে।
যাই ভাই,
তো ভিউয়ার্স, একটু দোয়া করবেন যে রোশন ভাইয়ের যে অবস্থা, আসলে কিন্তু খুবই খারাপ অবস্থা।
তেলে পেটি খায়া যখন আসা হয়, তুমি যে পিস পড়েছিলে কিছু দেখছো?
হিসাব করতে পারছি
মনে করে দেখো তো।
ভাই যতই আপনারা চেষ্টা করেন আর মুখ দিয়ে কথা বাইর হবে না। ভয়ের কথা জীবনে বলবে না যে আমি ভয় করছি, আপনারা যতই করেন না এ জীবনে কবিলে যে আমি ভয় করছি ভাই।
না না ভাই, রোশন ভাই, আমাদেরকে সত্য কথা বলেন, আপনি কি ভয় পাইছিলেন?
টাকা লাগলে দেবো, সত্যি কথা।
সত্য কথা বলেন।
না ভাই, আমি চোখে তেমন কিছুই দেখি নাই।
আমরা
আবার আমি যে প্রস্রাব করার পর খুব একটা তো ফাঁকেও না, কয় হাত ফাঁকা ফাঁকি আপনার ছাড়া।
আমরা তো সামনে ছিলাম।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, ভয় কিন্তু চিক্কর দিলেও ভয় কিন্তু হয় না, আবার সামান্য একটু গাও ঝাঁকি দিয়ে উঠলেও কিন্তু সেটা কিন্তু ভয়ে ভয়ের অনেক বড় কারণ, মানে তখন কিন্তু অনেক রকমের সমস্যা ঘটে যায় আর কি।
হয় না,
তা আমি কিছু বুঝলাম না ভাই। বাসায় যা শোয়ার পরে ওই রাত তিনটা সাড়ে তিনটার থেকে অজগবি জ্বর, তখন থেকে মনে করেন যে গাওটা কাঁপা টাপা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু সকালবেলায় আহ আপনি উঠানে শুয়েছিলেন লেপ নিয়ে, পাগলের মতো আচরণ করলেন, আমরা দেখলাম আর শুধু হাসলাম, তাই না ভাই?
হুম হুম
আমাদের কাছে মায়া লাগছিল, তারপরেও কিন্তু আমাদেরকে আহ কেমন যেন একটু হাসি আসে যে হঠাৎ হঠাৎ করে রোশন ভাই এরকম ধরনের কথা বলতেছে, অনেকটাই কিন্তু সে পাগলামি করে।
ওইগুলো
আচ্ছা, আমি একটা জিনিস চেক দিতে চাচ্ছি, সেটা হলো এই প্লেটটা তার শরীর থেকে পড়ে কিনা এটা একটু দেখতে চাই।
জি ভাই দেখেন ভাই, সমস্যা নেই, দেখেন।
রোশন ভাই একটু কষ্ট করে যদি দাঁড়ান, আপনি একটু সোজা হন তো,
ধরতে হবে না,
ভাই আমার হাত পা তো মনে
সোজা হন। আচ্ছা,
ধরা লাগবে নাকি?
হচ্ছে ঝেঁঝে লেগেছে। না না না
তুমি মিঠুন, তুমি কি জানো যতক্ষণ ভয় থাকবে ততক্ষণ প্লেট
ধরা লাগবে নাকি?
না না ঠিক আছে, তাই
থাকবে গায়ে। আর
আমি ওইটাই দেখতে চাচ্ছি যে প্লেটটা একাই পড়ে যায় কিনা। আপনি একটু সোজা হন ভাই, সোজা হন।
ভয় করা ব্যক্তি মরে যাবে তা প্রকাশ করে না। আজকে দেখো কত পরিমাণ ভয় পাইছে।
আর আমার কাছে সবচেয়ে আজব লাগতেছে একটা প্লেট, একটা প্লেট কিন্তু উপরে কেমন করে বসে আছে, মানে একটা অবিশ্বাস্য
আরে ওই জন্যই দেখো
সেটা হাঁটেন তো, হাঁটেন তো দেখি।
ব্যাপার। আচ্ছা, আমি একটু সুন্দরভাবে দেখাই নাই, প্লেটটা কিন্তু শূন্যের উপরে, শূন্যের উপরে জাস্ট।
ওই দিক দিয়ে ফাঁসা আছে তো।
আপনি একটু হাঁটতে পারবেন?
আস্তে আস্তে দিকে হাঁটেন, আবার পড়ে যায় না ভাই আপনি।
হুম, হাঁট এদিক দিয়ে হাঁটেন, এদিক দিয়ে হাঁটেন, হাঁটেন হাঁটেন।
দাঁড়ান দাঁড়ান, ধরো ধরো, ওই ভাইজান না পরে।
ভাই প্লেট ধরা লাগবে না, আপনি রসুন ধরেন, প্লেট ধরা লাগবে না ভাই।
না না, ধরে ধরে লাগতে হবে।
আমি দুইটারে আমি দুইটারে ঠিক আছে, বুঝছি।
হ্যাঁ
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো সবুজ, এদিকে আসো। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, সে যদি ভয় না করতো তাহলে কিন্তু প্লেটটা এভাবে তার শরীরে লেগে থাকতো না। সে অনেকটাই ভয় পাইছে আমার মনে হয়, এই কারণে কিন্তু কবিরাজ যেটা বলতেছে ঠিক সেটাই কিন্তু হচ্ছে। আচ্ছা বসেন ভাই।
মানে এর আগে সবুজের উপর একবার লাগানো ছিল না, ওই সময় কিন্তু এতটা হয়েছিল না, ও কিন্তু সামান্য ভয় পাইছিল। কিন্তু রোশন ভাই এতটাই ভয় পাইছে, হাঁটতেছে, দাঁড়াইতেছে, চলাফেরা করতে, এর মধ্যে কোনো পড়ার সম্ভাবনা নেই।
আগুন দাও সামনে সবুজ, আগুন দাও সামনে,
না, এ ভয় অত্যন্ত ভয়।
আচ্ছা শামীম এদিকে আসো তো, তুমি ক্যামেরাটা ধরো তো ভাই,
খড়ি দাও সামনে, আগুন দাও, ঠান্ডা লাগতেছে।
ক্যামেরাটা ধরো, এটা লাইটটা ধরো, লাইটটা ধরো।
দিল আর ভয় করা মানুষ ভাত পানি কিন্তু ঠিক মতো খায় না, পেট ভরে খাতে পারে না।
হুম,
দেখো দেখো পেটের লাড়ি দেখো, মুখে বসে ঠিক আছে, দেখো দেখো পেট কিছু নেই, দেখো সব শুকায় গেছে।
এই শামীম, শামীম এদিকে ধরো।
হ্যাঁ,
কবিরাজ ভাই কোনো কিছু মাইন্ড করবেন না, কারণ আমাদের কাজ হলো ইনভেস্টিগেশন করা, আমাদের কাজ হলো ভিউয়ার্সদের কোনো কিছু বোঝানো। তো ভিউয়ার্স, এখন আমি এটারে উঠাবো, উঠানোর পরে এটা আবার লাগাই দেবো। আমি কত বড় কবিরাজ আপনারা দেখাই দেবো। দিলার ভাই পাশে।
মানে তুমিও কবিরাজ জানো?
আমি তো অবশ্যই জানি, অবশ্যই জানি, আমরা এতদিন
আচ্ছা দেখাও তো আজকে, আজ কবিরাজ দেখাও।
আচ্ছা
যাবত গোস্ট ইনভেস্টিগেশন করি, অবশ্যই কিছু জানি।
আচ্ছা দেখাও।
এই পাশে আসো, এই পাশে আসো,
হুম,
চুম্বকের মতো মনে হচ্ছে।
মানে অনেক শক্ত, ধোঁয়া আসতেছে।
এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে তো ধোঁয়া,
হ্যাঁ
দেখো চুম্বকের মতো আটকে গেছে।
হ্যাঁ ছাই আসে,
চামড়া, চামড়া উঠে, দেখো চামড়া উঠতেছে না, এই উঠে গেছে।
ঠিক আছে,
এখন এটা ধোঁয়া আসতেছে কিন্তু।
থালটা তো মন্ত্র দেওয়া আছে।
আগুন লিভে গেছিল তো,
আগুন জ্বালাই দাও।
আচ্ছা জ্বালাই দাও।
এই যে বাঁশ দিতে জ্বালিয়ে
এখন এইটা আমি মন্ত্র দিয়ে লাগাই দেব, আর দেখবো যে আমার মন্ত্র দিয়ে লাগানো যায় কিনা।
মন্ত্র কিন্তু জোরে জোরে কইবা।
মন্ত্র ধরে না, মন্ত্র
হ্যাঁ তুমি জোরে জোরে কইবা, মন্ত্র শিখবো আমরা।
হ্যাঁ ছাই আসে,
আমি বললে তো ভিউয়ার শুনে ফেলবে, তখন তারা সব কবিরাজ হয়ে যাবে।
হ্যাঁ
ছাই আসে।
এদিকে আসো, এদিকে আসো, সবুজ এদিকে আসো। তিনটা প্রথমে আহ মনে মনে আপনি দোয়া পড়বেন, যে কোনো একটা দোয়া পড়ে যে তিনটা
হুম, যে কোনো একটা দোয়া।
দোয়া তো দোয়াই
এখন টয়লেটে যা দোয়া পড়ে যদি টুকা দেয় তাহলে কি হবে?
ভাই কোন দোয়া পড়তে হয় বলে দেন না।
না না ভাই, এটা তো আমি আমি তো লাগাইলাম, আপনারা আবার দেখবেন যে আমার সাথে কবিরাজ আপনারা বড় নাকি থালটা লাগাইবেন।
না, তারপরে আমি
দেখেন আপনারা মনে থেকে চেষ্টা করতেন লাগাইতে পারেন নাই।
হুম এটাই এটাই এটাই। আচ্ছা আমি মনের থেকে চেষ্টা করব, মনের থেকে চেষ্টা করতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর তিনটা দিয়ে দিলাম, এখন লাগাই দেবো।
হ্যাঁ টুকা।
আপনি দোয়া পড়ছেন?
দোয়া তো
কি হলো? ফেল ফেল ফেল।
ধোয়া তো না না ধোয়া আসতেছে এই কারণে লাগে নাই।
ও ধোঁয়ার কারণে না, এখন ধোয়ার দোষ।
বাতাস ধরলো নাকি?
এই রোশন ভাই, রোশন ভাই, রোশন ভাই, রোশন ভাই, উঠেন উঠেন উঠেন, ধরো ধরো ধরো, ওই এদিকে নিয়ে আসো, এই পাশে নিয়ে আসো, এই পাশে নিয়ে আসো।
বাতাসে মুখ গেল কেন?
এই এটা এই পাশে নেন, এটা এই পাশে নেন।
বাতাসে এই দিকে চৌকিটাই পাশে
না ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
আচ্ছা, আগুনটা ধরার পরে তারপর বসতে দাও।
আরে না বাতাস এদিকে না।
ঠিক হয়ে যাবে তো, সোজা যাবে এখন, এই সোজা হয়ে গেছে না, ঠিক হয়ে গেছে। বসেন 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 বসেন,
আচ্ছা ক্যামেরা ক্লিয়ার আসতেছে নাকি?
হুম,
কালোটা কালোটাই দেখো নিচেরটা, এই যে এইটি ভাই করো,
হয়েছে না, হয়েছে না, হয়েছে না?
নিচে নিচে এই দেখো, এই
আরে এই পাশে, এই পাশে নিলে সমস্যা কি? এই সবুজ ধরো তো, এই পাশে লও, ধোঁয়া লাগতেছে এমনি, অবস্থা আবার বেশি হয়ে যাবে।
ওই পাশে লাগতো।
সব ওইদিকে যাচ্ছে কিন্তু। হ্যাঁ ধোয়া, এই টুলটা এই পাশে নেন।
এখান দাও।
রোশন ভাই আপনি উঠেন।
আচ্ছা থাকলো।
ঠিক আছে, এবার হয়েছে, এবার
আসলে বাতাসের তাল বোঝা খুব কঠিন।
তুমি এদিকে আসো, শামীম এদিকে আসো।
ইয়া থোড়া কি কোলো পড়তে হয় না কোনটা পড়তে হয় প্রকাশ করে দেন,
না না থাক, কবিরাজের পার্সোনাল কিছু প্রকাশ করার দরকার নাই।
না প্রকাশ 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 থাক না, ক্যামেরার সামনে কোনো কবিরাজ অথবা কাউরে নিয়ে মানে
সমস্যা নাই। থাল মানুষ সবাই জানে থাল লাগানি।
সবাই থাল্লার পারে না,
ঠিকই
এটা কিন্তু এটা কিন্তু ইফটিজিং এর মতো হচ্ছে, ইফটিজিং এর মতো, মানে জোর করে কোনো কিছু আদায় করার চেষ্টা করতেছে।
তুমি কিরম পারো তোমার দেখবো, সবাই পারে।
তো আমি এটা দিয়ে তিনটা ঠুকা দেবো, তারপরে লাগাই দেবো, ঠিক আছে?
কয়টা হয়েছে?
তিনটা এনেছিল,
হ্যাঁ হ্যাঁ, চাপ দিও, চাপ দাও, বেশি করে চাপ দাও।
চাপ দিলে একবারে
লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে চাপ দিয়ে ধরে আমি আবার হাঁটাবো তো রোশন ভাইরে।
না
চাপ দাও রোশন ভাই, হাঁটেন ভাই।
ভাই হাঁটেন তো,
না না, এটা সোজা হন। এই দেখছো কি করছে,
দেখি দেখি ভাই,
তোমার মন তো কোলাবে না থাক।
ঠাসি দাও না। হ্যাঁ হ্যাঁ,
লাগছে
এটা স্যাপ লাগাই দাও।
লাগছে, দেখি সোজান তো ভাই, সোজান তো, সোজান তো।
সুজান তো কবিরাজ শিখে যদি।
আচ্ছা রোশন ভাই একটু দাঁড়ান তো। আচ্ছা সোজা হন, আপনি টোটাল সোজা হবেন, টোটাল কোনো। আচ্ছা আরেকবার আরেকবার, বেশি মানে বেশি হয়ে গেছে তো এই কারণে পড়ে গেছে।
হুম,
একটু জোরে ঠাসে দেন তাহলে লাগবে।
তখন যেভাবে দাঁড়াইছেন ওইভাবে দাঁড়াবেন। বসেন।
হুম বসেন বসেন।
তিনটা দিয়ে দিলাম,
একবারে এতগুলো দিছো।
একটু দাঁড়ান তো, একটু দাঁড়ান, আস্তে আস্তে আস্তে। এই সবুজ আগুন, ঠিক আছে, আগুন আগুন সাবধান, আগুন সাবধান, বেশি জোর
আগুন কিন্তু অনেক ধরে গেছে। আগুন
বাথরুম রাখো হাতে, আগুন একবারে নিয়ে লেগে
না, মানে ওই পাশে কিছু বাড়িঘর আছে, আগুন মানে
বাড়ি ঘর কার? আমাদেরই তো অফিস আদালত সব।
আমাদের অফিস আছে। এই সবুজ একটু ইয়া করে দাও,
সমস্যা নেই।
বেশি বেশি জ্বলছে কিন্তু।
কতক্ষণ থাকবো ফোন?
না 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 দাঁড়ান, আমি লাগাই দিচ্ছি
কয়বার দাও?
ভাই, বসেন, না বসলে তো হবে না ভাই, বসেন।
হালকা পানি পানি তাপমাত্রা হালকা একটা কথা, আগুন একবারে লেগে লাতুক
আচ্ছা আচ্ছা, কুড়ি গ্লাস তো।
মানে মানে
তো ভিউয়ার্স, আমরাও কিছু পারি তাদের কাছ থেকে শেখা, মানে তো যাই হোক, অনেক ভালো লাগলো আর অনেক সময় লাগবে।
হুম হুম হুম
এই ভয় পাইছে, এই ভয়টা মানে এই প্লেটের মাধ্যমে শরীর থেকে উঠে আসবে। এটা কিন্তু মানে বর্তমানে ডাক্তাররা বিশ্বাস করে কিনা আমি জানি না, তারপরে ডাক্তার যদি ভয় পায় কবিরাজের কাছে যায়, এটা কিন্তু সত্য। একটা ডাক্তার আপনারা বলবে যে এগুলো সম্পূর্ণ মিথ্যা, কিন্তু সে যদি কোনো কিছু ভয় পায় অথবা কোনো ঘটনা ঘটে, সেই আগে কিন্তু কবিরাজের কাছে যায়। কবিরাজের মধ্যে অনেক কিছু আছে।
কারণ সর্বপ্রথম তো ডাক্তার ছিল না, কবিরাজ ছিল।
সর্বপ্রথম কবিরাজই ছিল, আর কবিরাজ কবিরাজ ছিল দেখে কিন্তু পৃথিবীতে এখনো টিকে আছে।
কবিরাজের বিদ্যা এখন অটল।
কারণ মানব জনমের শুরু থেকে যদি কবিরাজের অস্তিত্ব না থাকতো, গাছ গাছন্ত না থাকতো, তাহলে মানবজন কিন্তু এই পর্যন্ত বাঁচত না।
কবিরাজের চিকিৎসা দিয়ে আসছে। হুম বুঝতো না, কারণ ডাক্তার আসছে তো কিছুদিন আগে।
তো যাই হোক, অনেক টাইম লাগবে, অনেক লং টাইম লাগবে, কারণ সে ভয় পাইছে, ভয়টা অটোমেটিক এখানে চুষে নেবে, নেওয়ার পরে হয়তো এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা অথবা চার ঘন্টা, পাঁচ ঘন্টা সময়ও লাগতে পারে, তার ভয়ের উপরে ডিপেন্ড করে। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Good night. আমরা বসে থাকবো, আমরা বসে থাকবো এখানে, যতক্ষণ এটা না পড়বে ততক্ষণ আমরা থাকবো।
সবাই
এরপরে আমি লাগাবো, তারপরে দেলোয়ার ভাই লাগাবে, সে বলছে দেলোয়ার ভাই লাগাবে, তারপরে সবুজ লাগাবে,
না, আমি লাগাবো না, না না না, জীবনও লাগাবো না।
তুমি লাগাবে শামীম। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এন্ড গুড নাইট।
আল্লাহ হাফেজ।